সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের এক বিস্ফোরার নাম হলো ইসরায়েল, যার কারণে গোটা অঞ্চলে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। এবারে যুদ্ধবাজ দেশটি নতুন মিশনে নেমেছে। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার কুমতলব এঁটেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার পর সিরিয়া, জর্ডান সহ মিশরের সীমান্ত অঞ্চল, এমনকি সৌদি আরবও দখলে নিতে চায় ইসরায়েল। প্রশ্ন উঠছে, তাহলে কি মধ্যপ্রাচ্যে আধিপত্য বাড়াতে পারবে ইসরায়েল? কি বলছে সৌদি আরব সহ অন্য দেশগুলো? এ নিয়ে জর্ডান, মিশরি বা কি ধরনের পদক্ষেপ নিয়েছে? গ্রেটার ইসরায়েল ধারণা কিভাবে এলো? এসব প্রশ্নের উত্তর সহ যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর গল্প নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বাইবেলে বর্ণিত ইহুদিদের জন্য প্রতিশ্রুতি ভূমি প্রতিষ্ঠা করতে চায় ইসরায়েল। তাই জন্মলগ্ন থেকেই এই ধারণার উপর ভিত্তি করে ইসরায়েল নিজ রাষ্ট্রের সীমানা বাড়িয়ে চলেছে। দেশটির ডানপন্থী রাজনীতিকরা এই ধারণার কঠোর সমর্থক। তবে সম্প্রতি সেই ভাবনায় ঘি ঢেলেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেছেন, গ্রেটার ইসরায়েল ভিশনের সঙ্গে তিনিও সহমত। নেতানিয়াহুর এমন মন্তব্যে চটেছে আরব দেশগুলো। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা পেলে অস্তিত্বই থাকবে না কয়েকটি আরব দেশের। গ্রেটার ইসরায়েল ধারণা বেশ কয়েকটি ব্যাখ্যা রয়েছে। চরম জাতীয়তাবাদের সমর্থক ইসরায়েলিরা দশকের পর দশক এই ধারণাকে লালন করে আসছে। প্রায় ক্ষেত্রে এই শব্দ যুগল সীমানা বাড়ানো হিসেবে দেখানো হয়ে থাকে। সেক্ষেত্রে ফিলিস্তিন, লেবানন ও জর্ডানের পুরোটা এবং সিরিয়া, ইরাক, মিশর ও সৌদি আরবের অংশ বিশেষকে গ্রেটার ইসরায়েলের অন্তর্ভুক্ত মনে করা হয়। অনেক ইহুদি বিশ্বাস করে গ্রেটার ইসরায়েল কেবল রাজনৈতিক অভিলাষ নয়, বরং ঐশ্বরিক ম্যান্ডেট, যা বাস্তবায়ন করতে হবে। এ কারণে মধ্যপ্রাচ্যের এসব ভূমির ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকে বৈধ মনে করে তারা। এ ধারণা থেকে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ধীরে ধীরে সীমানা বাড়াতে কূটকৌশল চালাতে থাকে দেশটি। সেই পরিকল্পনার অংশ হিসেবে কোথাও নির্যাতন চালিয়ে মানুষ নিধন করে, আবার কোথাও যুদ্ধ করে জায়গা দখল করে নিয়েছে ইসরায়েল। যে কারণে এই জায়নবাদী দেশটি দখলদারের তকমা পেয়েছে। গোলান মালভূমি সহ ফিলিস্তিনের বেশিরভাগ জায়গায় দখল করে নিয়েছে যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট যুদ্ধবাজ ইসরায়েল।
দখলদার মন্ত্রিসভার বৈঠকে গাজা ও অধিকৃত পশ্চিম তীর নিয়ে ভয়ঙ্কর নীল নকশার ছবি প্রকাশে এনেছে নেতানিয়াহু, যেখানে তিনি জর্ডান, সিরিয়া ও মিশরের ভূখণ্ড নিয়ে গ্রেটার ইসরায়েল গড়ে তোলার পরিকল্পনা প্রকাশ করেছেন। মূলত থার্ড টেম্পল পরিকল্পনা বাস্তবায়নের জন্যই নেতানিয়াহু যে মাঠে নেমেছেন সেটি গ্রেটার ইসরায়েলের পরিকল্পনার কথা জানিয়ে একরকম স্বীকারই করেছেন। যুদ্ধবাজ নেতানিয়াহু ফিলিস্তিন দখলে মরিয়া হয়ে উঠেছে। গাজার আকাশে উড়ন্ত ইসরায়েলি বিমানগুলো যেমন দ্রুত প্রাণ কেড়ে নিচ্ছে, তেমনি এক নীরব ও ধীরগতির অস্ত্র অর্থাৎ দুর্ভিক্ষ কেড়ে নিচ্ছে শত শত জীবন। ইসরায়েল পরিকল্পিতভাবে গাজায় ফিলিস্তিনিদের নিধন করছে। গ্রেটার ইসরায়েলের ষড়যন্ত্র ফিলিস্তিনিদের জন্য গাজা উপত্যকা মৃত্যুভূমিতে পরিণত করেছে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা ইসরায়েল। এমন নির্মমতা আরব মাতৃভূমি থেকে বিতাড়নের উদ্যোগে ফুঁসে উঠেছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ সৌদি আরব। এবার বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল এবং ফিলিস্তিনিদের উপর বর্বরতার কঠোর নিন্দা জানিয়েছে রিয়াদ। এটিকে আন্তর্জাতিক আইনের শাসন লঙ্ঘন করছে বলে স্পষ্ট বার্তা দিয়েছে সৌদি আরব। সেই সাথে ফিলিস্তিনিদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে বলেও মনে করছে দেশটি। গাজা দখলে ইসরায়েলি অভিযানের ঘোষণার পর এমন অবস্থান স্পষ্ট করল সৌদি। গাজায় ভয়াবহ আক্রমণের জন্য সামরিক পরিকল্পনা অনুমোদন দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। শুধু তাই নয়, আক্রমণাত্মক অভিযানের জন্য ছয় হাজার রিজার্ভ সৈন্যকেও ডেকে পাঠাচ্ছে দেশটি। ফিলিস্তিনি জনগণ তাদের ভূমিতে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে নিজেদের দৃঢ় অবস্থান আবারও স্পষ্ট করেছে, জানিয়েছে রিয়াদ। শুধু তাই নয়, অধিকৃত জেরুজালেমের আশপাশের এলাকায় নতুন ইসরায়েলি বসতি স্থাপনের সাম্প্রতিক অনুমোদনেরও তীব্র নিন্দা জানাতে জাতিসংঘকে আহ্বান জানিয়েছে দেশটি। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে দ্রুত পদক্ষেপ নিতেও দাবি জানিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইসরায়েলি কর্তৃপক্ষ যাতে জাতিসংঘের প্রস্তাব মেনে চলে সে ব্যাপারে চাপ দিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েলকে দখলদার উল্লেখ করে ফিলিস্তিনি জনগণ এবং তাদের দখলকৃত ভূমির বিরুদ্ধে নেতানিয়াহুর অপরাধ বন্ধ করতে বাধ্য করার ব্যাপারে জাতিসংঘকে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে সৌদি আরব। তবে বেনিয়ামিন নেতানিয়াহুকে ছেড়ে কথা বলছে না আরব বিশ্ব। নিজেদের স্বার্থে আঘাত লাগতে জর্ডান, মিশর এরই মধ্যে সামরিক প্রস্তুতি নিতে শুরু করেছে। মিশর তো সেনা মোতায়েন করেছে সীমান্তে। ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকার পাশে নিজেদের সীমান্তে নজিরবিহীনভাবে সেনা সংখ্যা বাড়িয়েছে মিশর। সিনাইয়ের বিভিন্ন ঘাঁটিতে মিশরের সেনারা অবস্থান নিয়েছে।
বিশেষত গাজার সীমান্তবর্তী জোন সি এলাকায় ভারী সেনা মোতায়েন করা হয়েছে। সেখানে সাঁজোয়া যান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ বাহিনী ও এম সিক্সটি যুদ্ধ ট্যাঙ্কও রাখা হয়েছে। বর্তমানে উত্তর সিনাইয়ে প্রায় চল্লিশ হাজার সেনা মোতায়েন রয়েছে। এটি উনিশশো উনআশি সালের মিশর ইসরায়েল শান্তি চুক্তির আওতায় নির্ধারিত সেনা সংখ্যার তুলনায় বহুগুণ বেশি। মিশরীয় সূত্র জানিয়েছে, বাড়তি সেনা মোতায়েনের বিষয়টি ইসরায়েলকে জানানো হয়েছে। কায়রো তাদের জানিয়েছে, এটি কেবল আত্মরক্ষামূলক ব্যবস্থা, তবে সতর্ক করে দেওয়া হয়েছে, যদি ইসরায়েল মিশরের ভেতরে কোনো হামলা চালায় তার কঠোর জবাব দেওয়া হবে। ইসরায়েল হামাসকে নির্মূল করতে এবং গাজার জনগণকে স্থানচ্যুত করতে চায়, কিন্তু মিশর এই পরিকল্পনা কোনোভাবেই সমর্থন করে না। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি স্পষ্ট করে বলেছেন, গাজার জনগণকে অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনায় তারা কোনোভাবে সহায়তা করবে না, বরং যে কোনো মূল্যে তা প্রতিহত করবে। অন্যদিকে জর্ডানও বাধ্যতামূলক সেনা নিয়োগের পরিকল্পনার কথা বিশ্বকে জানিয়ে দিয়েছে। ফিলিস্তিনিদের গাজা থেকে বিতাড়নের দুর্বিসন্ধি কোনোভাবে মানতে নারাজ আরব বিশ্ব। যে কোনো উপায়ে নিজেদের দেশের ভূখণ্ড এবং ফিলিস্তিনি শরণার্থীদের বিতাড়নের হাত থেকে বাঁচাতে সীমান্তে তৎপর জর্ডানও কঠোর ভাষায় ইসরায়েলকে সতর্ক করেছে। সেই সাথে জায়নবাদীদের আগ্রাসনকে কোনোভাবেই প্রাধান্য দেবে না জর্ডান, আর তা দমাতে পুরোদমে প্রস্তুত আরব দেশটি। এবার আর নিস্তার নেই ইসরায়েলের। এতদিন ফিলিস্তিনিদের উপর মধ্যপ্রাচ্যের বেনিয়ামিন নেতানিয়াহুর বর্বরতায় আরব বিশ্বের তেমন কোনো পদক্ষেপ ছিল না, খানিকটা গা ছাড়া ভাব লক্ষ্য করা গেছে। কিন্তু এবার পুরোপুরি চিত্র বদলে গেছে। যখন গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তখনই থ্রি সিক্সটি ডিগ্রি উল্টে গেল আরব বিশ্ব। মধ্যপ্রাচ্যের চার দেশের ভূখণ্ডকে অন্তর্ভুক্ত করে কথিত মানচিত্র প্রকাশ করেছে তেল আবিব। নতুন মানচিত্রে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবানন এই দেশগুলোকে ইসরায়েল দখল করার নতুন পায়তারা করছে। ইসরায়েলের সাথে সাম্প্রতিক উত্তেজনা নিরিখে আরও এক ধাপ এগিয়ে জর্ডান। নিচে যুদ্ধের প্রস্তুতি, তিন দশকের বেশি সময় ধরে বন্ধ থাকা জাতীয় সামরিক পরিষেবা কর্মসূচি আবারও চালুর ঘোষণা দিয়েছে জর্ডান। দেশের ক্রাউন প্রিন্স দ্বিতীয় হোসেন বিন আবদুল্লাহ তরুণদের সাথে এক বৈঠকে এই ঘোষণা দিয়েছেন বলে খবর এসেছে গণমাধ্যমে। যুবরাজ ইসরায়েলের প্রসঙ্গ না টেনে বলেছেন, তরুণ জর্ডানবাসীদের দেশের সেবা এবং প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। এমন ঘোষণার মাধ্যমে ইসরায়েলের পথ এবার অবরুদ্ধ হতে চলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
প্রতিবেশী দেশ, বিশেষ করে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার অস্থিতিশীলতা, অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের পরিস্থিতির অবনতি ঘটে, গাজায় ইসরায়েলের গণহত্যা ও নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েলে জর্ডানকে অন্তর্ভুক্ত করার পরই বড় ঘোষণা দিল দেশটি। গ্রেটার ইসরায়েলের বিরুদ্ধে জর্ডান সরাসরি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলেও অনেক বিশ্লেষকই মনে করছেন। অন্যদিকে কূটচাল চেলে লেবাননের সাথে আতাত করেছে ইসরায়েল। এর মাধ্যমে লেবাননকে নিজেদের দখলে নিতে চাইছে ফন্দিবাজ নেতানিয়াহু, কিন্তু তা বাস্তবায়ন হতে দেবে না হিজবুল্লাহ। বাহিনীর প্রধান কড়া ভাষায় সতর্ক করে বলেছেন, এই সরকার লেবাননকে ইসরায়েলের হাতে তুলে দিচ্ছে এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলি ষড়যন্ত্র বাস্তবায়ন করছে, যার বিরুদ্ধে হিজবুল্লাহ বাহিনী কঠোর অবস্থান নিয়েছে। দরকার লাগলে তারা ইসরায়েলের বিরুদ্ধে আবারও যুদ্ধে নামারও ঘোষণা দিয়েছে বাহিনী। যদি ইসরায়েলের বিরুদ্ধে আরব দেশগুলো এক হয়ে রুখে দাঁড়ায়, তাহলে পালানোর পথ পাবে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। ইয়েমেনের হুতি বাহিনী রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছে ইসরায়েল জুড়ে। প্রতিদিনই ইসরায়েলের মাটিতে আছড়ে পড়ছে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র, আর মিসাইলের আঘাত থেকে বাঁচতে হুতিরা মাটির নিচে পালিয়ে বেড়াচ্ছে। যেন হুতিদের মিসাইলের আঘাতে দোজখ দেখছে ইসরায়েলিরা। সেই সাথে গাজায় হামাস যোদ্ধারা রীতিমতো ভয় ধরিয়ে দিয়েছে ইসরায়েলি সেনাদের। গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে দেশটির ভেতরে বাইরে জনমত গড়ে উঠেছে। ধীরে ধীরে সেই সংখ্যা হু হু করে বাড়ছে। যাদের দিয়ে দখলদারিত্বটা বাস্তবায়ন করতে চাইছে ইসরায়েল, অর্থাৎ দেশটির সামরিক বাহিনী, সেই বাহিনীর সদস্যদের মধ্যেও যুদ্ধে অংশগ্রহণে অনীহা প্রকাশের মাত্রা বেড়েছে। হিব্রু বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় প্রকাশ পেয়েছে এমন তথ্য। এর ফলে এখন প্রশ্ন সামনে চলে এসেছে, আর তা হলো কিভাবে গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করবে নেতানিয়াহু, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের উপর ভর দিয়ে যুদ্ধবাজ নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার পথে হাঁটবে, সেই প্রশ্ন এখন সবার মনে। তবে যাই হোক, নেতানিয়াহুর দেশকে সহজেই আরব দেশগুলো ছেড়ে দেবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। সম্প্রতি আরব দেশগুলোর বক্তব্য তার স্পষ্ট হয়ে উঠেছে বলেই মনে করছেন তারা। এর মাধ্যমে চারদিক থেকে ইসরায়েলকে সতর্ক বার্তা দিচ্ছে আরব দেশগুলো। ইসরায়েল যদি কথা না শোনে তাহলে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া দেশটিকে চিরতরে বিলীন করে দেওয়ারও ঘোষণা দিয়েছে কেউ কেউ। আর যদি তাই হয় তাহলে ইহুদিরা কোথায় গিয়ে আশ্রয় নেবে তা নিয়েও প্রশ্ন উঠছে। আর এটি আঁচ করতে পেরে এরই মধ্যে দলে দলে ইসরায়েল ছাড়ছে ইহুদিরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।